আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, অতীতে আমরা দেখেছি যে বাংলাদেশে প্রচুর পরিমাণে গমের আবাদ হতো এবং অনেকেই গমের ব্যবসাকে একটি লাভজনক ব্যবসা মনে করত। আমাদের নিজের চোখে আমরা দেখেছি যে গমের ব্যবসা করে অনেক লাভবান হয়েছে অনেক ব্যবসায়ী। কিন্তু কালক্রমে যেটা আমরা দেখতে পেয়েছি, আস্তে আস্তে গমের আবাদটা কমে আসে এবং আমদানি নির্ভর হয়ে পড়ে এই কৃষি পণ্যটি। অর্থাৎ দেশে গমের চাহিদাটা মূলত বর্তমানে আমদানি করেই পূরণ করা হয়। আন্তর্জাতিক বাজার বাংলাদেশের মতো রাতারাতি পাল্টে যায় না, যার জন্য গমের বাজার যে অবস্থায় ছিল সাধারণত সারা বছর আমরা সেই অবস্থায় দেখতে পাই। ফলে যারা গমের আবাদ করে তারা খুব বেশি লাভ করতে পারে না। প্রিয় দর্শক, বাংলাদেশে সাধারণত দুই ধরনের গম আমদানি করা হয়, সাধারণ আমিষযুক্ত এবং উচ্চ আমিষযুক্ত। উচ্চ আমিষযুক্ত গমের দামটা কিছুটা বেশি, আর বাংলাদেশ বেশিরভাগ গম আমদানি করে ইউক্রেন এবং রাশিয়া থেকে, এবং সেখান থেকে খুব কম মূল্যে গম আমদানি করতে পারে বিধায় গমের বাজার দরটা খুব একটা বৃদ্ধি পায় না। তবে যুক্তরাষ্ট্রের সঙ্গে শুল্ক সুবিধা পাওয়ার জন্য তাদের আরোপিত শুল্ক কিছুটা কমানোর জন্য উচ্চ আমিষযুক্ত গম আমদানির সিদ্ধান্ত নেয় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, যার ফলে আমরা দেখতে পেয়েছি যুক্তরাষ্ট্রের গমের যেহেতু দামটা কিছুটা বেশি, খরচটা একটু বেশি পড়ে, দেশে গমের বাজার দরটা কিছুটা বৃদ্ধি পায়। তবে বর্তমানে আরেকটি ঘটনা গম ব্যবসায়ীদের মধ্যে নাড়া দিচ্ছে, অর্থাৎ দুই হাজার বাইশ সালের তেরোই মেতে ভারত সরকার গম রপ্তানির উপর নিষেধাজ্ঞা আরোপ করে। অভ্যন্তরীণ গমের সংকট, দাম বৃদ্ধি পাওয়ার অজুহাত দেখিয়ে ভারত সরকার গম রপ্তানির উপর নিষেধাজ্ঞা আরোপ করে, ফলে বাংলাদেশকে দূর দূরান্ত থেকে গম আমদানি করতে হয়। কিন্তু বর্তমানে ভারত সরকার এই যে চার বছর আগে নিষেধাজ্ঞা আরোপ করেছিল সেটি প্রজ্ঞাপনের মাধ্যমে বাতিল করেছে, অর্থাৎ ভারত এখন গম রপ্তানিতে প্রস্তুত। এখন প্রশ্ন হলো যে বাংলাদেশ সরকার তাহলে কি ভারত থেকে গম আমদানি শুরু করবে কিনা? এখন ভারত থেকে যদি গম আমদানি করে তাহলে গমের বাজার দরটা কেমন হবে, আর দামটা বেশি হবে নাকি কমে যাবে? প্রিয় দর্শক, এই শঙ্কা, এই ভয়টা কাজ করছে গম ব্যবসায়ী এবং গম চাষিদের মধ্যে। তবে আপনাদের আশ্বস্ত করতে পারি যে ভারতের তুলনায় বর্তমানে বাংলাদেশের গমের দামটা অনেকটাই কম, ভারতে গমের দামটা অনেকটাই বেশি, যার কারণে বাংলাদেশ সরকার অন্তত সিজনের আগ পর্যন্ত বা বাংলাদেশের যারা আমদানিকারক আছে সামনের সিজনের আগ পর্যন্ত ভারত থেকে গম হয়তো আমদানি করবে না। যদি আমদানি করে সে তথ্যগুলো ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। তবে এই আশঙ্কা করা হচ্ছে যে সামনে গমের সিজনে ভারতে গমের বাজার দর কমে আসবে এবং অ্যাভেলেবল গম উৎপাদিত হবে। ঠিক সেই মুহূর্তে ভারত থেকে গম আমদানি শুরু করার একটি সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আর যদি ভারত থেকে গম আমদানি শুরু হয় তাহলে যারা গম চাষি আছেন তাদের জন্য বিষয়টা অবশ্যই দুঃসংবাদের কারণ হবে। কারণ ভারত থেকে গম যদি বাংলাদেশ আমদানি করে তাহলে সেটা অনেকটাই কম দামে তারা সেল করতে পারবে। ভোক্তাদের জন্য ভালো হলেও যারা গম চাষি আছে তারা উপযুক্ত দাম হয়তো পাবে না তাদের উৎপাদিত গমের। ফলে যারা গম চাষি আছে তারা গম আবাদে অনেকটা অনীহা প্রকাশ করবে। প্রিয় দর্শক, গম সংক্রান্ত আপডেট নিয়মিত আপনাদের জানিয়ে দেব। অবশ্যই Mokbul hossain ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।